আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? JrFashion পক্ষ থেকে আজকে নিউ কিছু প্রিন্টের রাম্পার নিয়ে চলে আসতো। এর আগে আপনারা দেখছিলেন দুইটা ডিজাইন প্রিন্টে, যেমন এই একটা ডিজাইন দেখছিলেন, ঠিক আছে, এই একটা ডিজাইনের সাথে আপনারা দেখছিলেন একটা পেঁয়াজ কালার শার্ট, ঠিক আছে, পেঁয়াজ কালার শার্ট, এবং কি এই ডিজাইনের উপরেই, ঠিক আছে, দেখছেন আরেকটা মিষ্টি কালার শার্ট, ঠিক আছে, এই ডিজাইনের উপরেই দেখছিলেন আরেকটা মিষ্টি কালার শার্ট, মিষ্টি কালার শার্ট দেখে বুঝতে পারবেন। কিন্তু এর বাহিরেও আমাদের কাছে আরো চারটা কালার অ্যাভেলেবেল হয়েছে। তো এই চারটা কালার দেখানোর জন্য আজকে আপনাদের এই ভিডিওটা মূলত করা। সো এখানে দেখতে পারতেছেন খুবই জোস একটা কালার আসছে, ব্ল্যাক কালার। ওরে রে, কঠিন একটা কালার, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা দেখলে বুঝতে পারবেন যে সম্পূর্ণ মাইক্রো ফেব্রিক্স এর উপর ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে। ফেব্রিক্সটা যেটা দেখতেছেন মাইক্রো ফেব্রিক্স এর উপর ডিজিটাল প্রিন্ট করা, এটা কোনো ছাপা ছোপা না যে আপনার উঠে যাবে, ঠিক আছে। কিন্তু প্রাইস কিন্তু আমরা আগেরটাই রাখতেছি এগারোশো নব্বই টাকা, এগারোশো নব্বই টাকা আপনার এই প্রিন্টের রামপারটা পেয়ে যাবেন। এটা ফেব্রিক্সটা হবে সম্পূর্ণ সফট ভাংসুর ফেব্রিক্স এর উপর শার্টটা, শার্টটা হবে সফট ভাংসুর ফেব্রিক্স এর উপর, এবং কি রামপারটা হবে সম্পূর্ণ মাইক্রো স্টিচ ফেব্রিক্স এর উপর। এবং এই যে এটার মধ্যে এই আরো একটা আসছে নতুন একটা প্রিন্ট, ঠিক আছে, ওই আগের প্রিন্টের মতোই কিন্তু কালারটা একটু ডিফারেন্ট আছে, কারণ অনেকে একটু কালার চাচ্ছিল, কালারটা একটু ডিফারেন্ট দেখেন, ওয়াও নাইস, ঠিক আছে, কালারটা একটু ডিফারেন্ট। আমাদের যে কাপড় কোয়ালিটি এটা কিন্তু খুব উন্নত মানের কাপড় কোয়ালিটি, যেটা আমাদের কাস্টমার রিভিউ দেখলে বুঝতাম। প্রত্যেক এমন কোনো কাস্টমার নেই যে আমাদেরকে রিভিউ না দিছে ড্রেস হাতে পেয়ে, ঠিক আছে। এটার সাথে মিষ্টি কালার শার্টটা আছে, দেখেন, যখন এটার সাথে মিষ্টি কালার শার্টটা দিয়ে পরবেন, ঠিক আছে, কালারটা কিন্তু কালার কম্বিনেশন খুবই সুন্দর। এবং কি এটার মধ্যে ব্ল্যাকের মধ্যে আরো একটা আছে, ব্ল্যাকের মধ্যে এই একটা আছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার শার্টের সাথে ব্ল্যাক কালার, দেখছেন কালার। এবং কি রাবার, আমাদের রাবার গুলিও খুবই উন্নত মানের, ফ্রি সাইজ, এটা লং হবে আপনার ছিচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, এবং বডি কিন্তু ফ্রি সাইজ, বডি কিন্তু ফ্রি সাইজ, কারণ বডি স্মোকিং। এবং এটার সাথে যখন এই পেঁয়াজ কালার শার্টটা দিয়ে পরবে ভাই, কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট ওয়াও, ঠিক আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, অগ্রিম এক টাকা লাগবে না, ডেলিভারি হাতে পেয়ে তারপর টাকা দিবেন। কিন্তু অনেক বক্করের পাল্লায় পড়ে অগ্রিম টাকা দিবেন, টাকা মেরে খেয়ে দিয়ে ভুলে অগ্রিম টাকা দিয়ে কখনো কেনাকাটা করবেন না, বুঝতে পারছেন? এই যে এটার সাথে আর একটা পেঁয়াজ কালার শার্ট আছে, এই যে এই একটা কালার, নাইস। এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো নব্বই টাকা, মাত্র এগারোশো নব্বই টাকা এটার প্রাইস থাকবে। এবং সারা বাংলাদেশে cash on delivery, home delivery দেওয়া হয়, অগ্রিম এক টাকা লাগবে না, ডেলিভারি হাতে পেয়ে তারপর টাকা দিবেন, আপনার অগ্রিম এক টাকা লাগবে না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এই যে এই আরেকটা, এই আরেকটা ডিজাইন আসছে, দেখতে পারেন, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এটা আসলে আরো নতুন, ঠিক আছে। কালার কম্বিনেশন, আমাদের ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। মানে প্রত্যেকটা ড্রেস নিজেদের মতো অনেক পছন্দ করে ম্যাচ করে তারপর আমরা বানাই থাকি, দেখলে বুঝতে পারবেন। এবং শার্টের কোয়ালিটি কিন্তু খুব উন্নত মানের, এটার সাথে একটা মিষ্টি কালার শার্টও আছে, এটার সাথে একটা মিষ্টি কালার শার্ট আছে, এবং এটার সাথে যদি চান আপনি পেঁয়াজ কালার শার্টও নিতে পারবেন, প্রত্যেকটা কালারই আছে পেঁয়াজ কালার শার্টও। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Have fun, tata, bye.